তার সাথে কথা বলুন। Talk to him. যখন আপনি কাউকে একজনের সাথে কথা বলতে বলবেন আর বলবেন যে তার সাথে কথা বলুন, তখন বলবেন Talk to him, talk to him. আমি এটা ভালোবাসি। I love it. এবার ধরেন কোনো একটা জিনিস আপনি অনেক পছন্দ করেন, ভালোবাসেন, তাই বলছেন আমি এটা ভালোবাসি, তাহলে আপনাকে বলতে হবে I love it, I love it. আপনি যদি আজকে আমার পেজটিতে অথবা চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, যদি সত্যি ইংরেজি শিখতে চান তাহলে সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। এটা আমার ভুল। It's my mistake. অনেক সময় আমরা অনেক কিছু ভুল করে থাকি, তখন আমরা বলি এটা আমার ভুল। তাহলে এমন বাক্যকে ইংরেজিতে বলবো It's my mistake, it's my mistake. আমার জন্য দাঁড়াও। Wait for me. এবার আপনি একজনকে আপনার জন্য দাঁড়াতে বলছেন আর বলছেন যে আমার জন্য দাঁড়াও, তাহলে বলবেন Wait for me, wait for me. আমাকে যেতে দাও। Let me go. এবার আপনি কোথাও যেতে যাচ্ছেন, তাই একজনকে বলছেন এই তুমি আমাকে যেতে দিচ্ছ না কেন, আমাকে যেতে দাও। তাহলে এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে Let me go, let me go. লজ্জা করো না। Don't feel shy. শাই অর্থ কিন্তু লজ্জা পাওয়া। হুম, তো কেউ এখন আপনার সাথে যদি লজ্জা পায় আর আপনি তাকে বলতে চান লজ্জা করো না, তাহলে আপনাকে ইংরেজিতে বলতে হবে Don't feel shy, don't feel shy. কি ঝামেলা। What a mess. অনেক সময় আমরা হয় না কোনো একটা ঝামেলা হলে বিরক্ত হয়ে যাই আর বলি যে কি ঝামেলা। তো কি ঝামেলা বলার ক্ষেত্রে বলবো What a mess, what a mess. কি বুদ্ধি। What an idea. হঠাৎ করে কেউ একজন একটা বুদ্ধি দিয়ে দিয়েছে যেটা অনেক ভালো, আপনার এখন বলতে মন চাচ্ছে যে কি বুদ্ধি। তো এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে What an idea, what an idea. কি বিরক্তিকর। How annoying. অনেক মানুষ আছে অনেক বিরক্তিকর। তো যদি কাউকে দেখে খুব প্রচুর পরিমাণে বিরক্ত বোধ মনে করেন আর বলতে চান যে কি বিরক্তিকর, তখন বলবেন how annoying, how annoying. এটা মিথ্যা। It's false. কেউ একজন মিথ্যা কথা বলেছে, আপনি প্রতিবাদ করছেন এটা মিথ্যা, তাহলে বলবেন It's false, it's false. মাথা খাটাও। Use your brain. এবার আপনি একজনকে মাথা খাটাতে বলছেন, বলছেন যে এই তুমি তোমার মাথাটা খাটাও। তো মাথা খাটাও বলার ক্ষেত্রে বলবো Use your brain, use your brain. আমি মুগ্ধ। I am impressed. এবার একজনকে দেখে আপনি মুগ্ধ হয়ে গিয়েছেন আর তাকে বলছেন তোমাকে দেখে আমি মুগ্ধ, আমি মুগ্ধ। আমি মুগ্ধ বলার ক্ষেত্রে বলবো I am impressed. আচ্ছা, মুগ্ধ ওই ছেলেটার নাম ছিল না যে কিনা পানি দিতে গিয়ে শহীদ হয়েছিলেন চব্বিশের গণ অভ্যুত্থানে? আমরা তার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করব। আমি জানি না। I don't know. এবার আপনি বলতে চাচ্ছেন যে আমি জানি না, আর মাঝে মাঝেই বলি আমি জানি না, আমি জানি না। তো আমি জানি না বলার ক্ষেত্রে বলবো I don't know, I don't know.
আগামীকাল এসো, কাম টুমরো। একজনকে এখন আপনি আগামীকাল আসতে বলছেন, কিভাবে বলবেন? আগামীকাল এসো, রাইট? আগামীকাল এসো বলার ক্ষেত্রে বলবো কাম টুমরো, কাম টুমরো। এটা মধ্যরাতের রাতের ঘন্টা, it's mid night hour. ঘড়ির কাঁটা যখন মধ্যরাতে চলে যায় আর টুং করে একটা ঘন্টা দেয়, তখন কি বলি আমরা যে এটা মধ্যরাতের ঘন্টা, তাহলে বলবো it's mid night hour. আর নয়, not anymore. আসলে আর নয়, অনেকগুলোই শিখে ফেললাম, তো আর নয়, not anymore. পড়া শেষে কিন্তু ডান লিখতে হবে। তো এগুলোই ছিল আজকের ক্লাসের বাক্য, যেগুলো আমি এতক্ষণ আপনাদের শেখানোর চেষ্টা করলাম। আমি আশা করছি এই বাক্যগুলো আপনারা সহজেই শিখতে পেরেছেন। আর আমার পেজটি থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।